তো আমরা তো জানি প্রাইম মেশিনারিজ হচ্ছে উদ্যোক্তা তৈরির কারিগর। তো নতুন উদ্যোক্তাদের জন্য কি কি মেশিনারিজ নিয়ে আপনারা কাজ করতেছেন?
মানে আমরা এখানে বিভিন্ন মেশিনই তৈরি করি, কিন্তু আমরা এটা ফোকাস রাখি যে উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য সাধারণত মার্কেটে কোন পণ্যগুলো বেশি চলে এবং কোন পণ্যগুলো দিয়ে আমাদের উদ্যোক্তারা ম্যানুফ্যাকচারিং করলে সহজে মার্কেটিং করতে পারবো। তো সেক্ষেত্রে বর্তমান সময়ে যেমন আপনার হচ্ছে যেমন ওই জুতার, যেমন ডালাই জুতা যেগুলো দানা দিয়ে হয়, এই জুতাগুলোর চাহিদা খুবই বেশি এবং ইয়াং জেনারেশন থেকে শুরু করে একদম বায়োবৃদ্ধ সবাই কিন্তু এই জুতাগুলো পায়ে দেয়। এই জুতাগুলো মার্কেটে ভালো চাহিদা আছে, এগুলো নিয়ে ব্যবসা করতে পারে। অথবা ক্যাঙ্গারু জুতা যেগুলো আমরা বলি দুই বেল্টের ফিতার জুতা, অথবা চামড়ার জুতা, চামড়া জুতা যত জুতা আছে এগুলো তৈরি করার মেশিন আমরা বিক্রি করি। সাথে ওয়ান টাইমের যে প্লেট, ওয়ান টাইমের প্লেট বর্তমান সময়ে কিন্তু কাগজের প্লেটগুলো যে পেপার প্লেট, এগুলো ভালো একটা মানসম্মত চাহিদা আছে। কাস্টমার চাইলে, উদ্যোক্তারা চাইলে এগুলো নিয়েও ম্যানুফ্যাকচারিং করে ওয়ান টাইম প্লেট বিক্রি করে ভালো টাকা ইনকাম করা সম্ভব মান্থলি। এবং সাথে সাথে যেমন আমাদের এখানে হট অ্যান্ড কুলের বড় বড় ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে হট অ্যান্ড কুলের যে জুতা তৈরি করার মেশিন আছে, হট অ্যান্ড কুলের আপনার সোলের মেশিন, ইনসোলের মেশিন সহ বিভিন্ন মেশিন আছে। এবং আপনার হচ্ছে হলো ব্লক, যেগুলো ব্লক তৈরি করে, ইট তৈরি করার মেশিন অথবা পার্কিং টাইলস তৈরি করার মেশিন, এই রিলেটেড বিভিন্ন মেশিন আছে। অথবা কোনো কাস্টমার অথবা কোনো ইন্ডাস্ট্রিয়াল বা কোনো ম্যানুফ্যাকচারার যদি চায় যে ওনার চাহিদা মোতাবেক মেশিনারিজ তৈরি করে নেবে আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু আমাদেরকে ডেমো দিলে অথবা আমাদেরকে থিওরি দিলে আমরা ওই রকম করে মেশিন তৈরি করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।